আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো আমরা যারা ইমো ইউজার আছি, ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আমরা অনেকে যাচ্ছি যে আমাদের ইমোর মধ্যে আমাদের প্রিয় মানুষের কন্টাক্ট নাম্বার হাইড করে রাখতে, কিন্তু ইমোর মধ্যে কন্টাক্ট নাম্বার কিভাবে হাইড করে রাখতে হয় আমরা অনেকে জানি না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ইমোর মধ্যে প্রিয় মানুষের কন্টাক্ট নাম্বার হাইড করে রাখতে হয়। আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, যারা ইমোর মধ্যে প্রিয় মানুষের কন্টাক্ট নাম্বার হাইড করতে চাচ্ছেন তারা প্রথমে ইমো অ্যাপে চলে যেতে হবে। ইমো অ্যাপে আসার পর নিচে দেখুন কোনায় প্লাস নামে একটি আইকন আছে, এই প্লাস নামে আইকনটিতে ক্লিক করবেন। প্লাস নামে আইকনটিতে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনারা থ্রি ডট মেনু মোর অপশনটিতে ক্লিক করবেন। থ্রি ডট মেনু মোর অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে আবারও অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে আবারও অনেকগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনারা ইনভিজিবল ফ্রেন্ডস নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ইনভিজিবল ফ্রেন্ডস এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর দেখুন নিচে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস, অর্থাৎ আপনার বন্ধুকে হাইড করুন। তো বন্ধুরা, অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস এই অপশনটিতে ক্লিক করবেন। অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে ইমোর কন্টাক্ট নাম্বারগুলো শো করবে। এর মধ্যে আপনি যার কন্টাক্ট নাম্বারটা হাইড করতে চাচ্ছেন তার কন্টাক্ট নাম্বারটা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি আমার প্রিয় মানুষের কন্টাক্ট সিলেক্ট করে নিলাম। তারপর ডান এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে পাসওয়ার্ড চাবে, আপনি আপনার পছন্দের পাসওয়ার্ড বসিয়ে দিবেন। দ্বিতীয়বার কনফার্মেশনের জন্য আবার পাসওয়ার্ড চাবে, দ্বিতীয়বার আবারও আগের পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তারপর ইনেবল এই অপশনটিতে ক্লিক করবেন। ইনেবল অপশনটিতে ক্লিক করার পর আপনার ফিঙ্গার চাবে, ফিঙ্গার দিয়ে দিবেন। তারপর দেখুন সাকসেসফুল, ডান এই অপশনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পারছেন আমি আমার পছন্দের মানুষের ইমোর কন্টাক্ট হাইড করে নিয়েছি। তারপর এখান থেকে বাইর হয়ে যাব। এখান থেকে বাইর হওয়ার পর তারপর উপরে দেখুন tap here to hide invisible friends এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনি যে কন্টাক্ট নাম্বারটা হাইড করতে চাচ্ছেন ওই কন্টাক্ট নাম্বারটা হাইড হয়ে যাবে।
তো বন্ধুরা, আপনি আবার তার সাথে চ্যাট কিভাবে করবেন? আবারও প্রোফাইল এই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে ক্লিক করার পর আবার ইনভিজিবল ফ্রেন্ডস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড যাবে, আপনি ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড যে কোনো একটি বসিয়ে দিবেন। তারপর দেখুন এখানে শো করতেছে। তো বন্ধুরা, আবারও আপনি চাইলে হাইড অপশনটি রিমুভ করে ইমোর ইন্টারফেসে নিয়ে আসতে পারবেন। তো এটি কিভাবে করতে হবে? প্রথমে থ্রি ডট যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। থ্রি ডট অপশনটিতে ক্লিক করার পর রিমুভ অপশন চলে আসবে। তারপর এখানে রিমুভ অপশনটিতে ক্লিক করবেন। তারপর কনফার্ম এই অপশনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু হাইড থেকে ইমোর ইন্টারফেসে এভাবে আবার রিপ্লে করে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।